মাত্র অল্প টাকা খরচ করে কুতুবদিয়ায় বৃটিশ আমলে নির্মিত 600 বছরের পুরানো সেই লাইট হাউস থেকে ঘুরে আসতে পারবেন। যদিও বা বর্তমানে সেই পুরানো লাইট হাউসটি এখন নাই। যদি ভাটার সময় এখানে আসেন, তাইলে পুরানো সেই লাইট হাউসটির ধ্বংসবিশেষগুলো দেখতে পারবেন। তাছাড়া বর্তমানে যে নতুন লাইট হাউসটি এখানে আছে, সেটি দেখতে পারবেন। এই লাইট হাউসটির পাশে সুন্দর একটা নিরিবিলি সমুদ্র চর আছে, যেটিতে চাইলে আপনি রিল্যাক্সে সময় কাটাতে পারবেন। কুতুবদিয়া দ্বীপের সেই লাইট হাউসটি দেখতে যেতে চাইলে আপনাকে প্রথমে চলে আসতে হবে মগনামা ঘাটে। মগনামা ঘাট থেকে কুতুবদিয়ার দরবার ঘাট এবং বরকুপ ঘাটের বোট পেয়ে যাবেন। আমরা যেহেতু লাইট হাউসটি দেখার পাশাপাশি কুতুব শরীফ দরবারও ঘুরে দেখবো, সেই জন্য আমরা চলে আসলাম কুতুবদিয়া দরবার ঘাটে। দরবার ঘাটে আসার পর আপনি যদি কুতুব শরীফ দরবারও ঘুরে দেখতে চান, তাহলে এখান থেকে টমটম করে 15 থেকে 20 টাকা দিয়ে আপনাকে চলে আসতে হবে কুতুব শরীফ দরবারের মেইন গেটে। কুতুব শরীফ দরবারের মেইন গেটে এসে নামাই দিলে আপনারা চাইলে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন এবং কুতুবদিয়ার বিখ্যাত আউলিয়া শাহ আব্দুল মালেক শাহ কুতুবী হুজুরের দরবারও চাইলে কিছুক্ষণ ঘুরে দেখতে পারেন। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরার পর নামাজ দোয়া শেষ করে এখানে আমরা মেইন গেটে চলে আসলাম। কুতুব শরীফ দরবারের মেইন গেটে আসলে আপনারা এখানে অনেকগুলো গাড়ি দেখতে পাবেন। এখান থেকে বাতিঘর যাওয়ার জন্য যে কোনো একটা গাড়ি ভাড়া করে নেবেন। ওখান থেকে আসার সময় অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায় না শুনলাম, এই জন্য আমরা আসা যাওয়ার জন্য গাড়িটি ভাড়া করে নিলাম। আমরা গাড়িটি ভাড়া করলাম হচ্ছে গিয়ে আমরা লাইট হাউসে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো, অর্থাৎ 30 থেকে 40 মিনিট। এরপর আমাদেরকে এনে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে নামাই দিতে হবে। সেক্ষেত্রে আমাদের থেকে সিএনজিটি ভাড়া নিল 400 টাকা। যাই হোক, কুতুব শরীফ দরবার থেকে আমাদেরকে 20 মিনিট গাড়িতে চড়ার পর এখানে এসে নামাই দিল লাইট হাউস। গাড়ি থেকে নামার পর একটু করে হেঁটে সামনে গেলে দেখতে পাবেন যে অনেক বড় একটা বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটির ভিতরের পাশেই হচ্ছে কি বর্তমানে নতুনভাবে যে নির্মিত লাইট হাউসটি আছে সেটি। এই জায়গা থেকে দাঁড়িয়ে লাইট হাউসটি দেখলে অনেক সুন্দর লাগে। এই বেড়িবাঁধটি পার হয়ে একটু করে সামনে গেলে দেখতে পাবেন যে সুন্দর একটা নিরিবিলি চর। এই চরটির মধ্যে তেমন কোনো মানুষের আনাগোনা নেই। কিছু কিছু মানুষজন আছে যারা নিজেদের কাজে ব্যস্ত। চাইলে এই নিরিবিলি সমুদ্র চরটিতেও কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আমরা প্রায় সময় সমুদ্র চরে গেলে এই নিরিবিলি পরিবেশটা কিন্তু পাই না। প্রত্যেকটা সমুদ্র চরে দেখবেন পর্যটকদের আনাগোনা, প্রচুর পর্যটকের আনাগোনার ভিড়ে আপনি চাইলে সমুদ্র চরে এসে যে রিল্যাক্সে কিছুক্ষণ সময় কাটাবেন, সেই সমুদ্র চর কিন্তু এখন পাওয়া যায় না। যেটি কিন্তু আপনি কুতুবদিয়া দ্বীপের মধ্যে ঘুরতে আসলে এরকম অনেকগুলো সমুদ্র চর দেখতে পাবেন, যেগুলো হচ্ছে একদম নিরিবিলি রিল্যাক্সে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন। আর আপনারা যদি লাইট হাউসটি দেখার জন্য ভাটার সময় আসেন, তাহলে যে 600 বছরের পুরানো সেই লাইট হাউসের ধ্বংসবিশেষগুলো এখানে সমুদ্রের মধ্যে দেখতে পাবেন। এই লাইট হাউসটি নির্মাণ করছিল 600 বছর আগে ব্রিটিশরা, যেটি সমুদ্র ভাঙ্গনে এখন কিন্তু ভাঙতে ভাঙতে প্রায় সমুদ্রের মাঝখানে চলে গেছে। এর ধ্বংসবিশেষগুলো প্রায় সময় দেখা না গেলেও ভাটার সময় কিন্তু দেখা যায়। যাই হোক, এবার আমরা এখানে 30 থেকে 40 মিনিট সময় কাটানোর পর আমাদের টাইম হয়ে গেছে। এখন আমরা সিএনজি করে চলে যাব বায়ু বিদ্যুৎ প্রকল্প। আর এখানে তেমন দেখার কিছু নাই, যার জন্য 30 থেকে 40 মিনিট এখানে সময় কাটানোই এনাফ। যাই হোক, এবার আমরা এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা উঠে গেলাম আমাদের গাড়িতে। আমরা গাড়িটি ভাড়া করেছিলাম 400 টাকা দিয়ে, অর্থাৎ আমাদেরকে এখানে 30 থেকে 40 মিনিট লাইট হাউসে সময় দিবে। এরপর আমাদেরকে নিয়ে বায়ু বিদ্যুৎ কেন্দ্রে নামাই দিবে। বায়ু বিদ্যুৎ কেন্দ্রে কিছুক্ষণ ঘোরাফেরার পর আপনারা চলে আসতে পারেন বরকুপ ঘাটে। বরকুপ ঘাট থেকে আপনারা চলে আসতে পারেন মগনামা। আজকের ভিডিও এটুকু। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।